বাদশাহ হারুনুর রশিদ, ওনার জামানায় এক ফকির ছিল। তা ফকির চিন্তা করলাম, আমি তো না খেয়ে আছি, কিভাবে সম্পদ উপার্জন করা যায়? যাক, বাদশার দরবারে যাই, বাদশার দরবারে গিয়ে কিছু নিয়ে আসি, সম্পদ নিয়ে আসি, টাকা পয়সা নিয়ে এসে খাইতে পারবো, চলার মতো কিছু সম্পদ নিয়ে আসি। বাদশাহ হারুনুর রশিদের দরবারে গেছে ফকির। ফকির বাদশাহ হারুনুর রশিদের দরবারে গিয়ে দেখে হ্যাঁ, বাদশাহ হারুনুর রশিদ দরবারে নাই, কই গেছে? কয় মসজিদে। এবার ফকির মসজিদের দিকে রওনা। মসজিদে গিয়া দেখে যেই বাদশার কাছে ফকির ভিক্ষা করার জন্য আসছে, ওই বাদশা তার কাছে যেন ভিক্ষার হাত পাচ্ছে। হ্যাঁ, আমি ফকির তো চিন্তা করে গেছে, হ্যাঁ আমি ফকির যেই বাদশার কাছে হাত পাতার জন্য আসলাম, হেই তো দেখি আরেকজনের কাছে হাত পাততেছে, তাই আমি কোন ফকিরের দরবারে আসলাম? আমি একজন ফকির আরেকজন ফকিরের দরবারে আসলাম না, এটা করা যাবে না। বাদশাহ হয়ে ফকির, বাদশাহ ফকির হয়ে যেই মালিকের কাছে চায়, আমি ফকিরও সেই মালিকের কাছে যাব। সুবহান। এবার ফকির আল্লাহর কাছে দোয়া করা শুরু করলো, আল্লাহ যেই বাদশার কাছে চাওয়ার জন্য আসলাম, ওই বাদশাহ তো আপনার দরবারে হাত তুলে ফকিরের মতো ভিক্ষা চায়, আমি দুনিয়ার কোন বাদশার কাছে হাত তুলব না, যেই মালিক বাদশাকে দিতে পারে সেই মালিক আমি ফকিরকেও দিতে পারে, অতএব বাদশার কাছে চাবো না, আল্লাহ আমি আপনার কাছে চাইলাম। সুবহান। তাহলে বলেন তো চাইতে হবে কার কাছে? বাবার কাছে, পীরের কাছে, মাজারের কাছে অসম্ভব। যখন আপনি বাবার কাছে যাবেন, পীরের কাছে যাবেন, মাজারের কাছে যাবেন, মাজারে মান্নত করবেন, সাথে সাথে ইমান নামক দৌলতটা শেষ হয়ে যাবে, বেরিয়ে যাবে।